আসসালামু আলাইকুম, আমি ইফতেখারুল ইসলাম ইমন, GraviTon Academy-তে নবম দশম শ্রেণীর বাংলা ইনস্ট্রাক্টর হিসেবে আছি। বাংলা নিয়ে সব থেকে বেশি ভয় থাকে স্টুডেন্টদের এবং স্টুডেন্টদের খারাপ রেজাল্ট হওয়া কিংবা এ প্লাস মিস যাওয়ার পিছনে সব থেকে বেশি কারণ থাকে বাংলাতে এ প্লাস মিস করা। বাংলা এ প্লাস মিস করা কিংবা খারাপ রেজাল্ট করার প্রধান কারণগুলোর মধ্যে একটা হচ্ছে বাংলা কঠিন মনে করা, বাংলাকে অবহেলিত একটি সাবজেক্ট মনে করা কিংবা বাংলা নিয়ে আমাদের অনেক জড়তা থাকা। সেজন্য বাংলাতে ভালো রেজাল্ট করতে হলে প্রয়োজন একটি গোছানো প্রস্তুতি। সেই গোছানো প্রস্তুতির জন্য GraviTon এর চলমান রয়েছে আমাদের নিয়মিত বাংলা ব্যাচ, সেখানে এনরোল করে নিতে পারো। এবং এছাড়াও বাংলাটা আমরা কিভাবে পড়াচ্ছি, বাংলা ফার্স্ট পেপারের ক্ষেত্রে আমরা অবশ্যই জোরদান করছি বাংলা রিডিং পড়া এবং গদ্য এবং পদ্যগুলো বুঝিয়ে বুঝিয়ে পড়ানো এবং একই সাথে এমসিকিউ এবং সিকিউর উপরে আমরা যথেষ্ট জোর দিয়ে থাকি। এবং বাংলা সেকেন্ড পেপার পড়াচ্ছি আমরা অবশ্যই ব্যাকরণের দিক থেকে সব থেকে স্ট্রং একটি এবং একটি শক্ত ব্যাকগ্রাউন্ড তৈরি করা এবং পাশাপাশি এমসিকিউ চর্চা করা। এছাড়া বাংলা ব্যাকরণের রচনা যে অংশটি সেটিও আমরা যথেষ্ট সরল এবং সহজভাবে বোঝানোর চেষ্টা করে থাকি। এবং এই বাংলা পুরো জার্নিতে আমরা চেষ্টা করি বোর্ড প্রশ্ন এবং যথেষ্ট পরিমাণ প্র্যাকটিস করানো। এছাড়াও তোমাদের একটি ভালো রেজাল্টের জন্য প্রয়োজন যথেষ্ট পরিমাণ প্র্যাকটিস এবং প্র্যাকটিস। এই প্র্যাকটিসের জন্য তোমাদের প্রয়োজন রিভিশন দেওয়া এবং রিভিশন দেওয়াই সব থেকে বেশি জরুরি হচ্ছে একটি রিভিশন ব্যাচের সাথে এনরোল করে ফেলা। সেহেতু শীঘ্রই GraviTon Academy-তে আসছে আমাদের রিভিশন ব্যাচ, যুক্ত হয়ে যেতে পারো আমাদের রিভিশন ব্যাচ কিংবা আমাদের একাডেমিক ব্যাচের সঙ্গে। আমি আছি তোমাদের সাথে বাংলা নিয়ে এবং তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে আমাদের এখানকার আমাদের GraviTon Academy শিক্ষকরা খুবই আনন্দিত এবং খুবই প্রত্যাশিত তোমাদের ভালো একটি রেজাল্টের জন্য। তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও GraviTon Academy academic কিংবা রিভিশন ব্যাচে।